শরীফ ওসমান হাদি গত শুক্রবার সন্ত্রাসীদের গুলিতে আহত হয়েছিলেন। তারপর বাংলাদেশের 3-4 দিন চিকিৎসা নেওয়ার পরে উন্নত চিকিৎসার জন্য ওনাকে সিঙ্গাপুর নেওয়া হয়। গতকালকে রাত্রে উনি না ফেরার দেশে চলে যান। এই অল্প কয়েকদিনের মধ্যে জুলাই বিপ্লবটা একটা অন্যরকম পরিস্থিতিতে চলে গেল। দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট হাসিনার কারাগার থেকে মুক্ত হওয়ার পরে এক বছর বা 13-14 মাসের মাথায় একজন জুলাই বিপ্লবীকে এভাবে প্রাণ দিতে হবে, সেইটা দেশবাসী কখনো চিন্তা করেনি। আমি দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, সতর্ক হন। 17 বছরের ফ্যাসিস্ট যেন মাথা চাড়া দিয়ে আবার উঠতে না পারে। দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, আগামী নির্বাচনকে বানচাল করার জন্য যে কোনো ধরনের নোংরামি এবং যে কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু গোপনে এবং নানানভাবে তাদের পরিকল্পনা সাজিয়ে যাচ্ছেন। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। একজন জুলাই বিপ্লবীকে মহান আল্লাহ পাক যেন শহীদি মৃত্যু দান করেন এবং তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিস্টের উত্থান না হয়, আগামী 2026-এর নির্বাচনকে যেন কোনোভাবেই কোনো অপশক্তি বানচাল করতে না পারে, সেজন্য আপনারা সকলেই সজাগ দৃষ্টি রাখবেন এবং জুলাই বিপ্লবকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে আগামীতে একটা উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। আপনারা সকলেই যার যার অবস্থান থেকে ইমানি দায়িত্ব হিসাবে দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তৈরি থাকবেন এবং বাংলাদেশকে কোনোভাবেই বিদেশিদের গোলাম হতে দেওয়া যাবে না। কোনো ফ্যাসিস্টের উত্থান বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। 71-এ রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছে। 2024-এ রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা ফ্যাসিস্টকে বিদায় করা হয়েছে। বাংলাদেশে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোনো শরীফ ওসমান হাদিকে যেন জীবন দিতে না হয়, এর জন্য বর্তমান সরকারকে আমি বলবো, আপনারা আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীকে এখনো সময় আছে শক্তিশালী করেন এবং আপনাদের সরকারের ভিতরে যেসব ভিনদেশি গুপ্তচরেরা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে তাদেরকে সরকারি কার্যক্রম থেকে বের করে দেন এবং যারাই ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করেন। শরীফ ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে প্রকাশ্যে এদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জোর দাবি জানাচ্ছি। দেশবাসী সকলেই দেশের পক্ষে থাকবেন, দেশের সাধারণ মানুষের পক্ষে থাকবেন, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।